হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগটা হচ্ছে আমার আগামীকাল হচ্ছে আমার ছেলের জন্মদিন, আমার ছোটটার। ও 3 বছর পূর্ণ হবে আলহামদুলিল্লাহ। তো ওর জন্য আমি কিছু খাবার মেক করব। কালকে কিছু গেস্ট ইনভাইট করেছি, তারা আসবেন। তো ওই জন্য আজকে থেকে আমি প্রিপেয়ার করছি আগের দিন, আজকে শুক্রবার। তো আমি প্রথমে কেক বানাচ্ছি। কেকের ব্যাটার অলরেডি মিক্স করে ফেলেছি। এখন কেকটা যে ওর থিমটা হচ্ছে, আমি কেক আজকে বানাবো হচ্ছে বাস কেক। ও বাস অনেক লাইক করে। তো দেখা যাক আমি কতটুকু পারি আর কিভাবে পারি, এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কি কি রান্না হচ্ছে সেটা আমি শেয়ার করব। আর এই কেকের রেসিপি যদি কেউ চান তো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি নেক্সট টাইমে এই কেক আবার তৈরি করে দেখাবো। এই যে আমার রান্না বান্না সব শেষ, সব কিছু টেবিলে রেডি করে রেখেছি। এটা হচ্ছে ডেজার্ট, এটা হচ্ছে পায়েস করেছি আমি, এটা হবে টুনা কাবাব, এটা হচ্ছে এটা থাই একটা কারি, এটা আমার হাজব্যান্ড তৈরি করেছে। আর এইটা হচ্ছে ল্যাম্ব ভুনা, এটা বুটের ডাল দিয়ে ল্যাম্ব। এখানে কেক তৈরি করে রেখেছি। কেকটা এই যে এখনো ডেকোরেশন করা হয়নি, আমি পরে ডেকোরেশন করব, করার পর দেখবেন। এখানে হচ্ছে চিংড়ি ভুনা, আর এখানে হচ্ছে মুরগির রোস্ট। আর কালকে একটু পোলাও করব। আর এদিকে আমি স্টার্টার হিসাবে রেখেছিলাম সাসলিক, সামোসা, তারপরে হচ্ছে সিঙ্গারা, ইয়র্কশায়ার পুডিং আর পাঁপড়, আর সাথে ড্রিঙ্কস ছিল। আর এটা সম্ভব হয়েছে আমার হাজব্যান্ডের জন্য, কারণ ও অনেক সময় ধরে ধৈর্য নিয়ে এগুলো ভেজেছে বিধায় আমি এত সুন্দর করে সার্ভ করতে পেরেছি। আর এদিকে আমার সব গেস্টরা মোটামুটি চলে এসছে। এসে বাচ্চারা এত পরিমাণে এনজয় করতেছিল মাশাল্লাহ। বিশেষ করে আমার ছোট ছেলে, সে যে কি খুশি, একা একা নিজে নিজে সং বলতেছে হ্যাপি বার্থডে টু সামির। আমার খুব ভালো লেগেছে আমার বাচ্চার হ্যাপিনেস দেখে। আর এই যে আমার সেই বাস কেক, ব্যস্ততার মধ্যে খুব ভালো করে ভিডিও নিতে পারি নাই, এক সাইড থেকে নেওয়া হয়ে গিয়েছে। তো চেষ্টা করেছি আমি যতটুকু পেরেছি। আর এদিকে আমার থ্রিটা পড়ে গিয়েছিল, তো মামি আর আমার হাজব্যান্ড মিলে এটা আবার ফিক্সড করার চেষ্টা করতেছে। আর বাচ্চারা তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিল কখন তারা কেক কাটবে।
ওকে ওকে, ওয়েট বাবা,
বসানো টাফ হয়ে যাবে। এখানে বসাই দেব? আবু, it's dangerous. ওকে মামা?
এটাও ডেঞ্জারাস। Careful, okay?
ফ্যানের কারণে ইয়ে হচ্ছে।
ফ্যান না, এটা মাঝে মাঝে
এটা একটু হওয়ার থাকে অবশ্য।
আজ এবার হইছে।
Very normal.
শ্যামের বাবা, এটা কন্টিনিউ করবা, হ্যাঁ, ভিডিওটা।
To you. Happy birthday to
Happy birthday, happy birthday,
happy birthday to you. Fuda, fuda.
ফুদা, blow, blow.
Harder, harder.
ইয়ে!
কাটো, মিডলে কাটো। একটু কাছে এসে বাসের ইয়েটা নিয়ে নাও।
Wow, bus.
আমার সামিরের
ফেভারিট কেক। বাসে লোকজন মারা গেছে।
ভাই, ছুরিটা অনেক ডেঞ্জারাস কিন্তু, তুমি ছুরি বাচ্চার হাতে দিও না।
It's okay মাম্মা, আমি এখন কেটে দিই।
Because of the slice.
কেটে দিই। সামির কাটবে? ওকে।
না, ছুরিটা কিন্তু ইয়া, অনেক শার্প।
হ্যাঁ, দাঁড়াও।
এটা গুতা আমি এই জন্যই
এটা ব্যথা আল্লাহ আল্লাহ, এটা ব্রোকেন। আল্লাহ, সি সি সি, এই যে বেয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এটা এই যে এখানে বেয়া হয়ে গেছে। ওকে, it's okay Sami. Okay মাম্মি hold.
ও কাউকে ও সব কিছুতে।
এটা এই যে আই বুবু এই যে হ্যাঁ, আই বুবু দিবে।
না না, এটা ইয়া।
মাম্মা প্লিজ। এই দেখো হাত কেটে যাবে, লুক।
এই যে এটা দিয়ে দাও ওকে। Take this one. পাইছে? পাইছে, এদিকে এসো। হ্যাঁ, তুমিও চামচ খাবে?
স্পুনে না, হাতে
নাম নাম নাম।
সিয়াম, একটু নাও।
ভাই, সব বাচ্চাকে একটু একটু খাওয়াই দাও। সবাই অনেকক্ষণ ধরে
ওয়েট করতেছে।
খুবই ধৈর্য
খুবই ধৈর্য সহকারে।
আর একজন তো খুবই খাওয়া শুরু করে দিয়েছে।
ওই যে তোমাকেও দিচ্ছি, দিবে দিবে।
আমারটা একটু দেন।
দিবে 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 দিবে, ওয়েট।
অনেকক্ষণ ধরে ওয়েট
হ্যাঁ,
First and special, first and good boy. দিচ্ছি আব্বু, দাঁড়াও। আগে যে ভাইয়াকে দিই একটু।
ফারিস্তা, এই যে ফারিস্তা মিস হয়ে যাচ্ছে মনে হয়।
ওটা আব্বু আমার ফারিস্তা, না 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 বাবা না।
এই all
good girl Farista. Farista, a a a. Big Good boy.
Okay.
হয়েছে।
সবাই পাইছে, সবাই পাইছে।
Big good girl. আর কে চাই?
শ্যাম ভাই কই?
এখন তোমরা কি এটা দিয়ে দিব ওদেরকে?
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
জেলি? কে কোনটা নিবা?
ধরো।
ওই যে স্পুন আছে,
নাও, স্পুন দিয়ে নাও, নাও। হ্যাঁ, এই যে দিচ্ছি।
এটা নিবে তুমি? ওকে।
কোনটা নিবে তুমি? Which one do you want?
Samir কোনটা নিবে বাবা?
Radia, Use spoon বাবা, take spoon.
Which one? Aradha, which one?
দিছি আমি আরাধ্যা।
ও দিছো। নাফিসা কোনটা নিবে? কোন কালার? পার্পল?
নাও।
ওকে।
আমার ছেলেও দেখে যে।
হ্যাঁ।
দুজনেই বাদ পড়ে গেল।
নেক্সট টাইম, নেক্সট টাইম তোমরা।
এই সিয়াম ধরো।
সিয়াম সামনে থেকে সরো, সাইডে যাও।
নিবে কেক নিবে বাবা?
এই যে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। আমি একটা সাইডে রাখি, তুমি আগে ওটা খাও।
তুমি এটা নিবে? আমি খাওয়াই দেবো মামি। হ্যাঁ আসো আসো, মামি খাওয়াই দিবে। কাম।
ওদের ছবি নেন, আমি তো খালি ভিডিও দিচ্ছি, কেউ ছবি নিচ্ছে না।
হ্যাঁ, ওদের আমরা সবগুলো ওখান থেকে ছবি বার করে
এই যে আসো আসো।
মজা দেখতেছি আমরা সব।
মা জেলি ভালো করে জমিনি।
ভালো করে জমছে
না, এরকম ওই যে সমস্যা নেই, খেয়ে ফেলো।
জেলি একটু এরকমই হয়।
না জমলে চুমুক দে বাবা। আচ্ছা বসে খাও, সবাই বসে খাও, তাহলে তাহলে পড়বে না।
নিচে বসে যাও,
বসে যাও সবাই, বসে যাও, তাহলে আর নিচে পড়বে না।
বসো,
হ্যাঁ নিচে পড়ো।
Is it yummy? আম্মু নিচে বসো।
ইয়ালা নিচে কে রাখলো?
একটু জেলি, See what's inside.
ইয়ামি জেলি।
আমি নিয়ে দেই, আমি নিয়ে দেই।
এটা বসছো না তুমি?
হ্যাঁ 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 আমি বসাইছি।
খেতে চাচ্ছ?
এটা ক্ষুধা নষ্ট হয়ে যাবে এগুলো খেয়ে।
আর না বাবা, অনেকক্ষণ বসেছিলাম।
বসেন বসেন।
বসেন মামা।
হ্যাঁ এই যে ওকে জেলি খাওয়াই দিয়ে নিয়ে যাবো। ফার্সিন ফারিস্তা কেক খাবে আর?
না না না, ওই কেক পরে খাবো না।
শেষ। ওকে।
এই যাবো।
ভাবি লেট করছেন, আর কিছু করার নাই। এই যে স্ন্যাক্স আছে এখানে।
আমি দিচ্ছি আমি বাবা।
হ্যাঁ দিয়ে দাও।
আমি দিচ্ছি।
ভাই বসেন।
এই যে এটা আমি দিচ্ছি।
এটা কি সামিরের সিগনেচার?
এটা কে যেন লিখলো, এদের মধ্যে কেউ লিখছে।
হ্যাঁ
ফিনিশ।
বাচ্চারা সবাই এত মজা করে খাওয়া দাওয়া করছিল আর ওদের আনন্দগুলো আমরা সবাই উপভোগ করছিলাম। সবচেয়ে বড় কথা, খাওয়া দাওয়া যেটাই হোক, বাচ্চারা যে আনন্দ করেছে এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। কারণ বাচ্চারা হ্যাপি হইলে মায়েরা হ্যাপি। বাচ্চাদের জন্য অত বেশি কিছু আমি করতে পারিনি, তারপর যতটুকু করেছি ওটা পেয়ে বাচ্চারা মহা হ্যাপি। তারা সবাই মিলে শেয়ার করছে, গল্প করছে এবং একে অন্যের সাথে যে খেলাটা মানে বেশ ভালো লাগছিল আর কি। বিশেষ করে আমি উপভোগ করছিলাম ওদের এই আনন্দটাকে। আর ওদের এই কেক খাওয়ার সিন দেখে আমারও মনে পড়ে গেল ছোটোবেলার কথা। কারোর জন্মদিনের পার্টিতে গেলে আমরাও এরকম ওয়েট করতাম যে কখন আমাকে একটু দিবে। আর এদিকে সবার খাওয়া দাওয়া শেষে আমি টেবিল রেডি করে ফেলেছি। এই তো সবাই এখন খাওয়া দাওয়া করবো আমরা। এভাবে আমার বাচ্চার বার্থডের দিনটা চলে গেল। তো আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে।